আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, শুক্রবার মানেই পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে থাকবে স্পেশাল কিছু পাখির কালেকশন, যেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তার ব্যতিক্রম কিছু আজকে নয়, কারণ আজকেও পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে চমৎকার কিছু ককাটেল পাখি, লাভবার্ড পাখি, কনুর পাখি সহ ময়ূর পাখির কালেকশন। এছাড়াও আমাদের সেটআপে রয়েছে গোল্ডেন ফিজেন্ট এবং ময়না পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। স্পেশাল ভিডিও হবে আজকের। আজকের ভিডিওটির মধ্যে আমরা বিগ একটা ডেলিভারি আপডেট দেখাবো আপনাদেরকে। এছাড়াও আমাদের সেটআপে যে সমস্ত পাখিগুলো রয়েছে প্রতিটা পাখিতে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন একটা একটা করে। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা যে কাজটা করব, আমাদের কাছে বেশ কিছু ময়ূর রয়েছে, টোটাল চারটি জোড়া। আলহামদুলিল্লাহ, দেখেন নিউ অ্যাডাল্ট, ওদের মাত্র কিন্তু গলার দিক দিয়ে দেখেন কালার আসতেছে, এটা হচ্ছে গ্রিনটা, এবং যেটা আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় দেখে থাকেন ওইটা। আমাদের কাছে টোটাল চার জোড়া আছে। পাখিগুলো এখন মূলত আমরা ডেলিভারি করব, যার কারণে পাখিগুলো ধরে নিচ্ছি। যেহেতু ময়ূর পাখি একটু বড় পাখি, আমরা বড় কার্টুনে পাখিগুলো নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিলাম যাতে করে দ্রুত করে আপনাদেরকে দেখানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু প্রতিটা পাখি, এই যে দেখেন এই পাখিটাও মাশাআল্লাহ কত সুন্দর, আমরা ধরে নিচ্ছি এবং বিগ সাইজের, যার কারণে আমরা এক একটা আপেলের কার্টুনে তিন পিস করে দিচ্ছি। ওই আগেরটায় তিন পিস দিয়েছি এবং এইটা হচ্ছে আরও তিন পিস দিব। দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই অসাধারণ। আমাদের কাছে টোটাল চারটি জোড়া, এই যে এখানে মোট টোটাল গেল তিনটা জোড়া এবং এখানে আলাদা খাঁচায় রয়েছে একটা জোড়া। টোটাল চারটা জোড়া ময়ূর পাখি নিউ অ্যাডাল্ট আমাদের সেটআপ থেকে কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আনার সাথে সাথে ভিডিও দেওয়ারও সুযোগ পাই নাই, সেল হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আবারও দেওয়া যাবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কার্টুনগুলো সুন্দরভাবে বেঁধে আমরা আমাদের ছোট গাড়িতে করে সরাসরি বাস কাউন্টারের উদ্দেশ্যে নিয়ে চলে যাচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে, যেহেতু বড় একটা ডেলিভারি, এগুলো যদি আমরা সরাসরি বাসে দেই তারা আসলে বক্সে রেখে দেবে, যার কারণে আমরা যেটা করেছি কাউন্টার থেকে টিকিট কেটেছি। টিকিট কেটে আমরা এগুলো সরাসরি সিটে করে দিয়ে দেবো। আমরা দেখেন এই মুহূর্তে কাউন্টারে আছি, আমার টিকিটটা আগেই কাটা ছিল, আমি মূলত কাউন্টারে আসছি টিকিটটা সংগ্রহ করার জন্য। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু কন্ট্রাক্টর সাহেব টিকিটটা বুঝিয়ে দিচ্ছে। তো সেম একই পদ্ধতিতে হয়তো আপনারা ছোট পাখি নিলে টিকিট কেটে দেই না, কিন্তু পরিবহন বাসে আমরা এরকমভাবেই ডেলিভারিগুলো করে থাকি। আমরা এখন সরাসরি বাসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই যে দেখেন দাঁড়িয়ে আছে গাড়িটা, মাশাআল্লাহ। আমরা গাড়িতে এখন সরাসরি আমরা যে টিকিটটা কেটেছি, যে সিট কেটেছি, সিটের মধ্যে দেখেন পাখিটা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিছি। তো এই যে হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িতে মূলত এটা চলে যাবে, ডেলিভারিটা যাবে হচ্ছে সাতক্ষীরা। সাতক্ষীরা থেকে এক বড় ভাই আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিয়েছেন পাখিটা হাতে পাওয়ার জন্য। তো দোয়া করবেন পাখিগুলো যাতে সুস্থ সবলভাবে হাতে পেয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরাসরি আমাদের পাখির সেটআপে।
আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া ব্ল্যাক ক্যাপ কনুর পাখি রয়েছে। মাশাআল্লাহ অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু এক কথায় অনেক বেশি সুন্দর রয়েছে। যদি আপনাদের কাছে পাখির জোড়াটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তো আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে পাখির জোড়াটা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র এগারো হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। নর্মালি চোদ্দো থেকে ষোলো হাজার টাকা বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডট পাইট ককাটেল পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে বাঁ সাইডে যেটা আছে এটা হচ্ছে ফিমেল এবং ডান সাইডেরটা হচ্ছে মেল। মজার ব্যাপার হচ্ছে ডান সাইডেরটা ডিএনএ করা হয়েছিল, ডিএনএ করা আছে মেলটার, ফিমেলটা হান্ড্রেড পার্সেন্ট ফিমেলই। দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের পাখিতে। এখানে মূলত দুইটা জোড়া রয়েছে, lutino red head opaline. Last ভিডিওতে চমৎকার অফার দেওয়ার কারণে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন পাখিগুলো সংগ্রহ করার জন্য। আমরা লাস্ট ভিডিওতে একটা জোড়া দেখিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে টোটাল দুইটা জোড়া lutino red head opaline লাভবার্ড পাখি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। এখানে থাকা প্রতি জোড়া পাখির দাম রয়েছে খুবই রিজনেবল, মাত্র চার হাজার টাকা করে প্রতি জোড়া। দুই জোড়া একসাথে নিলে অনলি আট হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সর্ব স্পেশাল কালেকশনে। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর। আর এটার নাম হচ্ছে ময়না পাখি। আসলে নাম বলার প্রয়োজন পড়ে না, কারণ সবাই ময়না এবং টিয়াটা ভালো মতো চিনেন যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে আছেন আর কি। তো চমৎকার একটা জোড়া রয়েছে, বডি ফিটনেস, কালার, সাইজ অনেক সুন্দর। ওদের বর্তমান বয়স হচ্ছে সাত মাস। মজার ব্যাপার হচ্ছে ওরা কিন্তু দুইটা পাখি শীষ দিতে পারে। আরও মজার ব্যাপার হচ্ছে ওদের জন্য খাবার কিনা লাগে না, ভাত তরকারি সব ধরনের খাবার খায়। দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটিনো ককাটেল পাখি। যদি আপনাদের লোটিনো ককাটেল নিউ অ্যাডাল্ট প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের সেটআপে রয়েছে একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে। বলে রাখা ভালো যে পাখিগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা পাখির হয়তো বিস্তারিত তথ্য আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মধ্যে দিতে পারি না, তাই যারা সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন যদি আপনার কিছু জানার থাকে। এখানে যে পেয়ারটা রয়েছে দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখির সেটআপে। এখানেও কিন্তু অসাধারণ একটা জোড়া রয়েছে ককাটেল পাখির। একটা হচ্ছে ডট পাইডের মধ্যে রয়েছে, আর একটা হচ্ছে অ্যালবিনোফেস ঝর্ণাপাল। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাখির মিউটেশনও কিন্তু খুবই চমৎকার, অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে। পাখিগুলো মূলত ডালে বসলে অনেক সুন্দর লাগে, তবে দুঃখের বিষয় হচ্ছে ডালে বসলে পিঠের যে মার্কিংটা দেখা যায় না, এই জন্য ডালটা খুলে রাখছি যাতে আপনারা পিঠের মার্কিংটা স্পষ্টভাবে দেখতে পারেন। চমৎকার এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার কালেকশনে। আমাদের কাছে কিন্তু স্পেশাল একটা ফিজেন্টার কালেকশন চলে আসে। দেখেন এটা কিন্তু মার্কিংটা খুবই চমৎকার, অসাধারণ মার্কিং, এবং এটার মিউটেশনটা কিন্তু আগেরটা থেকে আলাদা। আপনারা আগেরটার যে ঘাড়ের যে কালারটা দেখেছিলেন ওইটার তুলনায় কিন্তু এটার ঘাড়ের কালারটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই স্পেশাল এই জোড়াটা, এটা মূলত আগেরটা থেকে দামেও কিছুটা বেশি। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও আমাদের সেটআপে রয়েছে ময়ূর কালেকশন। যাদের ময়ূর প্রয়োজন হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। প্রাইস আলোচনা সাপেক্ষে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। শেষ করার আগে একটা কথাই বলবো, আপনারা যদি পাখিগুলো আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে চান সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়াও আমরা বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে পাঠাওয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাহিরে আপনারা ভিডিও শুরুতে দেখেছেন আমরা পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো একই পদ্ধতিতে ডেলিভারি দেওয়া হয়। শুধু একটা কথাই বলে রাখবো, ক্যাশ অন ডেলিভারি কোনোভাবে সম্ভব না। যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট করে দিলে বিশ্বস্ততার সহিত পেমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।